ঘটনার আগে ওই অভয়া এবং আরও ওর চার বন্ধু একসাথে বসে জোম্যাটো থেকে খাবার আনিয়ে খাওয়া দাওয়া করেছিল। খাওয়া দাওয়া করে রাত্রি একটা পনেরো মিনিট পর্যন্ত ওইখানে একসাথে ওরা ছিল। ঘটনা অন্য কোথাও ঘটেছে। তো একটা একত্রিশ বছরের মহিলাকে একটা অন্য জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে আসতে একজনের পক্ষে তো সেটা পসিবল নয়। আমি কোনো উপায়ে ও লালারসটা আফটার অ্যারেস্ট লালারসটাকে জোগাড় করে দিয়ে আমি পাঠালাম। সিসিটিভি ক্যামেরা যেটা হেডফোনটা দেখা গেছে, সেই হেডফোনটা যে এটাই সেই হেডফোন, অনেক এলে ওই একই ধরনের হেডফোন, আপনারও যে হেডফোন ওই সঞ্জয় রায়েরও সেই হেডফোন হতে পারে। রাজ্য সরকার চাইছে যত তাড়াতাড়ি সঞ্জয় রায়কে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যাবে, ভবিষ্যতে সঞ্জয় রায়ের মুখ থেকে যদি কোনো কিছু সত্যি কথা বেরোবার স্কোপ থাকে সেটাকে সিল্ড করে দেওয়া, এই জন্যই ওরা গেছিল। এর ক্ষেত্রে ধনঞ্জয়ের ক্ষেত্রে কি হয়েছিল, ফাঁসি হয়ে গেল, দশ বছর পরে বলা যাচ্ছে, বলা হচ্ছে যে না, রংলি হি ওয়াজ হ্যাংড।
পরে আবার
হ্যাঁ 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 স্যার সে ঝুলে গেছে। অতএব একে যদি ঝুলিয়ে দেওয়া যায় তাহলে তার কোনো কিছু করা যাবে না।
ফাঁসির যে রাজ্য আর্জি জানিয়েছিল কার্যত সেটা আজকে হাইকোর্টে খারিজ হয়ে যায়। আমার সঙ্গেই রয়েছেন নির্যাতিতার আইনজীবী তড়িৎ ওঝা। কার্যত অনেকগুলো বিষয় এই মুহূর্তে উঠে আসছে। আর বলছি অভয়াকাণ্ড কি কার্যত যেভাবে দেখা যাচ্ছে একের পর এক তদন্তে কলকাতা পুলিশ এবং সিবিআই এর যে গড়বড় আর তদন্তে গাফিলতি, তার ফলে কি হিমঘরে চলে যাবে? কিন্তু আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী তড়িৎ ওঝা, তারা কি মোড় ঘোরাতে পারবেন? আদেও কি বিচার পাবে? যারা পেছনে যে মাথাগুলো খোঁজার চেষ্টা হচ্ছে সেই মাথাগুলোকে ধরে আনা সম্ভব হবে? স্যার, আরজিকর কাণ্ডে আসল যে মাথা তাদেরকে কি ধরে আনা সম্ভব হবে?
হচ্ছে যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টকে অর্ডার দেয় যে হ্যাঁ তুমি ম্যাটারটাকে শুনতে পারো, এবং সুপ্রিম কোর্ট যদি বলে যে না এটা রি ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন, রি ইনভেস্টিগেশন হলে পরে চার্জশিট, রি ইনভেস্টিগেশনের পরে একটা চার্জশিট জমা পড়বে, সেই চার্জশিট দেখে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কিভাবে এগোচ্ছি, এগোবো বা এগোবো না। এই একটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। হ্যাঁ
আমি বলছি স্যার, একদম এই সঞ্জয় রায় যে যার ফাঁসির জন্য রাজ্য আবেদন করলো, আজকে কার্যত হাইকোর্ট খারিজ করে দিল যে রাজ্য সরকার আর আবেদন করতে পারে না।
না, সেটা তো দ্যাট দেখুন, সেটা হচ্ছে আমাদের সাথে যুক্ত নয়। আমাদের কাছে প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে যে আজকে অর্ডার হলো, আমার being the lawyer of the de facto complainant, I fail to complete the total reading of the total R judgment. কিন্তু তার পরের দিনই রাজ্য সরকার চলে গেল ফর ফাঁসি। এখান থেকে একটা জিনিস ইন্ডিকেট করে যে রাজ্য সরকার চাইছে যত তাড়াতাড়ি সঞ্জয় রায়কে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যাবে, ভবিষ্যতে সঞ্জয় রায়ের মুখ থেকে যদি কোনো কিছু সত্যি কথা বেরোবার স্কোপ থাকে সেটাকে সিল্ড করে দেওয়া, এই জন্যই ওরা গেছিল। তখন পরবর্তীকালে বলেছে রাজ্য সরকার তোমার কি লোকাস স্ট্যান্ডাই আছে, এ তো সিবিআই এর ব্যাপার। পরবর্তীকালে সিবিআইও কিন্তু একই ধরনের একটা ইনভেস্টি মানে ফাঁসির জন্য একটা দরখাস্ত করেছে। এখন আমাদের যেটা বক্তব্য, মেন বক্তব্য, যে সিবিআই এবং ক্যালকাটা পুলিশ দুজন যৌথভাবে কলিউসিভলি এই কেসটাকে নষ্ট করার চেষ্টা করছে ইনভেস্টিগেশনের মাধ্যমে। এখন একটা জিনিস আমাদের মনে রাখবেন, আমাদের যে বিচার ব্যবস্থা এটা একটা হোস পাইপের মতো। হোস পাইপের এক প্রান্তে যে পরিমাণ যে ডায়ামিটার জল আপনি ঢালবেন, অপর প্রান্তে কিন্তু সেই ডায়ামিটারেই জল বেরোবে। এখানে ইনভেস্টিগেশন মেটেরিয়াল ঢোকাবে, কোর্ট সেইটাকে বিচার করে ওই পরিমাণে এটা বেরোবে। ইনভেস্টিগেশনের যদি কোনো ধরনের কোনো গাফিলতি থাকে তাহলে কিন্তু that will go in favour of the accused, not in favour of the prosecution, আমাদের দেশের আইন অনুযায়ী। অতএব ইনভেস্টিগেশনের উপর এখন সবকিছু নির্ভর করছে। সিবিআই যদি সুমতি হয়ে সিবিআই আবার সাপ্লিমেন্টারি চার্জশিট দেয় এবং সমস্ত ঘটনা নিয়ে আসে, এবং আমাদের তরফ থেকে কি কি করা উচিত অলরেডি আমরা আমাদের রিটেন আর্গুমেন্টে বলেছি, হাইকোর্টে আমরা বলেছি, সুপ্রিম কোর্টে আমরা সব বলেছি। আমাদের এই সমস্ত পয়েন্ট সিবিআইকে তার ফার্দার ইনভেস্টি ফার্দার ইনভেস্টিগেশনে সেটাকে এক্সপ্লেন করতে হবে, আদারওয়াইজ ধরে নিতে হবে যে ডাল মে কুছ কালা হ্যায়।
একদম ডাল মে কুছ কালা হ্যায় ক্যা পুরা ডালই কালা হ্যায়, এটা তো দেখার বিষয়। আমি বলছি স্যার, এত বড় একটা মামলা শুধু সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব? আপনি দীর্ঘদিন আইন
কোশ্চেন যেটা হচ্ছে যে সেটা আমরা বারবার করে বলেছি যে প্রথমত যেটাকে সিন অফ ক্রাইম বলা হচ্ছে, that is not the scene of crime. ঘটনা অন্য কোথাও ঘটেছে। তো একটা একত্রিশ বছরের মহিলাকে একটা অন্য জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে আসতে একজনের পক্ষে তো সেটা পসিবল নয়। একজনের যদি একজনের পক্ষে পসিবল, তাহলে হিচড়ে নিয়ে আসতে হবে, তাহলে অ্যাঙ্কেল ট্যাঙ্কেলে ইঞ্জুরি টিঞ্জুরি থাকতে হবে, সেইগুলো তো কোনো কিছু আমরা পাচ্ছি না। তার মানে তুলোধনো করে ওকে তুলে নিয়ে এসে একটা ঘরে শুয়ে একদম সমস্ত রকম স্ট্রেস যেভাবে তৈরি করা হয় সে স্ট্রেস তৈরি করেছে, এবং it is একটা নাটকীয় মঞ্চ তৈরি করা হয়েছে। এবং এটা অ্যাবসলিউটলি কারেক্ট যে এটা কোনো সিঙ্গুলার অ্যাক্ট নয়, it's a plural act.
আরেকটা জিনিস আমি আপনাকে জিজ্ঞাসা করবো স্যার, সেদিন রাতে যারা খাবার খেয়েছিল তাদেরও বয়ানের অসঙ্গতি মিলছে কার্যত।
কোশ্চেন যেটা হচ্ছে যে যাদের বয়ানে যাদের যারা একসাথে খাওয়া দাওয়া করেছিল সেই রাত্রেবেলা ওই অভয়ার সাথে, সেই রাত্রেবেলা একসাথে খাওয়া দাওয়া করেছে রাত্রি একটা পনেরো মিনিট পর্যন্ত, সেটা এভিডেন্সে এসছে। আর ডাক্তারবাবু বলেছেন যে উইদিন নাইনটিন আওয়ার্স এই ডেথটা হয়েছে। যদি তাই হয় তাহলে একটা কোনো পার্টিকুলার পয়েন্ট অফ টাইমে, এটা কিন্তু প্রিজামটিভ, একটা পার্টিকুলার টাইমে তারা সকলে একসাথে ছিল। এখন আমরা তিনজন একসাথে আছি, আমাদের আউট অফ থ্রি একজন মারা গেল, তাহলে others two are responsible to explain how he died. হ্যাঁ হ্যাঁ
আমিও এটা বলতে চাইছিলাম যে সত্যি যদি এখানে আমাদের মধ্যে একজন যদি মারা যায় তাহলে আমরাও তো দুজনের রেসপন্সিবিলিটি হব। হ্যাঁ একদম।
যেমন ধরুন একটা কথা, খুব ছোট কথা, বাড়ি ঘরের ভিতরে স্বামী স্ত্রী শুয়ে আছে, আর কেউ নেই, স্ত্রী মারা গেল, স্বামীকে কি এক্সপ্লেন করতে হবে না যে তার স্ত্রী কিভাবে মারা গেল? অসুখে মারা গেল, না পেটে ব্যথা হয়ে মারা গেল, না হার্ট অ্যাটাক হয়ে মারা গেল, না ইনজিওর্ড হয়ে মারা গেল? আর আমরা এখানে কনফার্মলি পাচ্ছি যে তার ডাক্তারের রিপোর্ট অনুযায়ী that it is a case of strangulation.
আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করব যে আপনারা কোন কোন বিষয়গুলো তুলে ধরেছেন মেনলি সুপ্রিম কোর্টে, কোন কোন বিষয় আপনাদের চুয়ান্নটা প্রশ্ন?
আমাদের মেন প্রশ্ন যেটা হচ্ছে যে সিবিআই বলেছিল যে আমার এরা সিবিআই যে বলেছে যে সন্দীপ ঘোষ এবং বিশ্বজিৎ মণ্ডল, এর অভিজিৎ মণ্ডল, এরা হাসাব করার চেষ্টা করেছে এবং এভিডেন্স ট্যাম্পার করেছে, এবং আমরা সকলেই জানি যে তারপরের দিন সেমিনার রুম ভেঙে টেঙে দিয়েছে। এই সমস্ত কিছুকে একসাথে নিয়ে আসা যাক, নিয়ে আসা যাক। তার সাথে এটা ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড কোশ্চেন, যারা যারা খাচ্ছিল ওর সাথে, যে চারজন খাচ্ছিল, হ্যাঁ, তাদেরকে এক্সপ্লেন করতে হবে যে কিভাবে মারা গেল। খাবারটা আনিয়েছিল জোম্যাটো থেকে, জোম্যাটোর কোনো স্লিপও প্রমাণ করা উচিত ছিল যে জোম্যাটোতে টাকা দিয়েছে, সেটা তো বাই অ্যাপ পাঠাচ্ছে টাকা, সেই টাকাটা সেটা রিসিপ্টটা প্রমাণ করুক। অথবা যে খাবারটা পাঠালো সেটা তার কোনো কন্টেনারে পাঠালো, where is the container? কোনো কন্টেনার নেই। তার মানে in and around the place of occurrence, in absence of any container, এটা ধরে নিতে হবে যে ঘটনা ওখানে ঘটেনি। মোরওভার এটা এমন নয় যে পুলিশ করেছে, যে এটা ইনকোয়েস্ট যেটাকে বলে থাকি আমরা, এটা it was done by the judicial magistrate. তিনি তো এ করবেন না, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিভিন্ন রকম ভাবে দেখে কোথাও এগুলো কথা বলেননি যে এগুলো জিনিস দেখতে পাওয়া গেছে। সেকেন্ডলি, আজকে রাজ্য সরকার থেকে দেখানো যাচ্ছে যে অভয়ার in and around the nipples saliva পাওয়া গেছে, স্যালাইভা পাওয়া সঞ্জয়ের স্যালাইভা পাওয়া গেছে, and that saliva corresponds to to the saliva of Sanjay. তাহলে আজকে ম্যাজিস্ট্রেটের যে রিপোর্ট, সেই ম্যাজিস্ট্রেটের রিপোর্টে দেখা যাচ্ছে শুধু lower portion is naked, upper portion is covered by kurti. তাহলে যদি স্যালাইভা থাকে তাহলে তো সেই কুর্তির সাথে সেই স্যালাইভাটা তো মিশে যাবে। সেকেন্ডলি, হ্যাঁ সেটা তো মুছে যাবে। সেকেন্ডলি সেকেন্ডলি আজকে যখন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনভেস্টিগেট করলেন, at the initial point of time, at the initial point of time, তখন কিন্তু কোথাও কোনো জায়গায় বললেন না that the breast is visible, breast is covered by kurti. তাহলে how he would suck the breast of the victim? Secondly, আজকে তার বাবা মাকে ডেকে নিয়ে আসা হলো, তার বাবা মাকে আড়াই থেকে তিন ঘন্টা দেখতে দেওয়া হলো না। What is the reason? Was that period made for covering or staging the entire scene of occurrence?
কয়েক ঘন্টা আটকে রাখা হলো।
কেন কেন দু থেকে আড়াই ঘন্টা আটকে রাখা হলো? স্যার, নেক্সটলি যে it is not the duty of the police to take the body to the crematorium. তিনশো চারশো পুলিশ মিলে গেছে ক্রিমেটোরিয়াম ওখানে এ করতে, তিনশো চারশো পুলিশ ওখানে দাঁড়িয়ে থেকেছে এবং একটা দুটো ডেড বডিকে জাম্প করে আমাদেরটা ওকে পুড়িয়ে দেওয়া হয়েছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে ভেরি মাচ ক্লিয়ার, যে যাতে সেকেন্ড টাইম কোনো আর পোস্টমর্টমের আবার পিএম কোনো স্কোপ না থাকে, because আমাদের কিন্তু এ ছিল যে আবার পিএম করা হোক।
আমি বলছি রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকারের চাপ ছিল, কিন্তু আমি স্যার বলছি রাজ্য সরকারের চাপ কি শুধু এই সঞ্জয় একটা সিভিক ভলেন্টিয়ার কে বাঁচানোর জন্য শুধুই চাপ ছিল?
না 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 না, এটা এরা যে যারা ঘটনা ঘটেছে, আর একটা একে একটা বলির পাঁঠা বানানো হয়েছে, সঞ্জয় রায়টাকে একটা বলির পাঁঠা বানানো হয়েছে। হ্যাঁ হয়ে যায়। ধনঞ্জয়ের ক্ষেত্রে ধনঞ্জয়ের ক্ষেত্রে কি হয়েছিল? ফাঁসি হয়ে গেল, দশ বছর পরে বলা যাচ্ছে, বলা হচ্ছে যে না, রংলি হি ওয়াজ হ্যাংড।
পরে আবার
হ্যাঁ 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 সে ঝুলে গেছে। অতএব একে যদি ঝুলিয়ে দেওয়া যায় তাহলে তার কোনো কিছু করা যাবে না।
আমি বলছি স্যার, সঞ্জয় খারাপ হইবে আর আর যারা আসল দোষী তারা বসে সোফায় পা দলিয়ে টিভি দেখবে, তারা এনজয় করবে, তারা নাকি এখনো পর্যন্ত হসপিটালে লুকিয়ে আছে। অভয়ের মা বাবা যা বলেছে আমাদের ক্যামেরার সামনে।
হ্যাঁ হ্যাঁ তাই it is fact. Actual culprit যারা, তারা সকলে সরিয়ে নিয়েছে, একে সামনে ফেলে দিয়ে, সঞ্জয়কে সামনে ফেলে দিয়ে। এর মধ্যে কোনো ইয়ে নেই, ব্যর্থ কোনো বোধক অ্যাম্বিগুইটি কোনো কিছু নেই।
নাকি মহিলারও লালারস পাওয়া গেছে এরকমটা জানা যাচ্ছে।
তার মানে হচ্ছে যে এটা দিয়ে বোঝানো যাচ্ছে যে কার লালা রস পাঠানো হয়েছে সেটা you are not sure. That means সেটা সেই লালা রসটা দেখুন, ওর লালা রস নিয়ে নিল, এবার ও ও ও আমাকে পেটানো হয়েছে, এবার ওর লালা রস সেই সময়টা নিতে আমার অসুবিধা নেই, সেই সময়টা নিতে আমার অসুবিধাটা নিয়ে আমি পাঠিয়ে দিলাম, অথবা আমি পাঠাচ্ছি তো আমি, এখন ধরুন আমি কোনো উপায়ে ওর লালা রসটা আফটার অ্যারেস্ট লালা রসটাকে জোগাড় করে দিয়ে আমি পাঠালাম, এটা তো করসপন্ড করবেই। আর ওই জায়গাটা, হ্যাঁ গলার যেটা ইয়ে ইয়ে রে, এটা এটা যে ওর, এটা কি প্রমাণ আছে? এটা যে ওর, ওটা এটা যে ওখানে প্লেস করে দেওয়া হয়নি, এটা how could you prove it? R C C T V camera যেটা ইয়ে হেডফোনটা দেখা গেছে, সেই হেডফোনটা যে এটাই সেই হেডফোন, অনেক এলে একই ধরনের হেডফোন, আপনারও যে হেডফোন সঞ্জয় রায়েরও সেই হেডফোন হতে পারে, সেটা কি করে আপনি প্রমাণ করবেন? এগুলো তো আমার কথা হচ্ছে ইনভেস্টিগেশনের অর্থ তো এই যে সমস্ত কিছু, যে সমস্ত প্রবাবিলিটিকে এক্সক্লুড করে সরিয়ে দিয়ে, সমস্ত প্রবাবিলিটিকে এক্সক্লুড করে আমাকে সত্যি জিনিসটা ইনভেস্টিগেট করে বার করতে হবে। তারপরে কোর্ট বিচার করে দেখবেন যে আমার ইনভেস্টিগেশনটা ঠিক কি না। কোর্ট যদি ইনভেস্টিগেশনে বিশ্বাস হয় সাজা দেবে, যদি বিশ্বাস না হয় খালাস দেবে। এই হয়েছে এখানে ঘটনা।
আপনারা যা প্রশ্ন তুলেছেন, আশা করছেন যে পেছনের মাথাগুলো বেরিয়ে আসবে। একদম আপনি, আমার মনে হয় কলকাতা পুলিশ এবং সিবিআই এর আসল খেলা ধরে ফেলবেন।
শুনুন, কথাটা যেটা হচ্ছে যে একবার সিবিআই সম্বন্ধে সুপ্রিম কোর্ট কমেন্ট করেছিল যে সিবিআই হচ্ছে একটা খাঁচার মধ্যে বন্দি তোতা পাখি। আর এই ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে শুধু সিবিআই নয়, ক্যালকাটা পুলিশ এবং সিবিআই দুজনে হচ্ছে খাঁচার মধ্যে বন্দি তোতা পাখি। তাদেরকে যেভাবে বলানো হচ্ছে সেইভাবে তারা করছে।
এই যে সীমা পাহুজা সিবিআই এর আয়ো, তিনি দিল্লিতে বসে রইলেন, কি ইনভেস্টিগেশন করলেন? টোটালি লেখা আছে মানে
শুনুন, উনি ওনার যদি এটা দেখা যায় যে উনি কোনো কিছুই করেননি, এসে শুধুমাত্র যে চার দিন ক্যালকাটা পুলিশ ইনভেস্টিগেশন করেছিল সেটাতে সিলমোহর দিয়ে তিনি কোর্টে জমা দিয়েছেন। সি হ্যাঁ she she did nothing in respect of the investigation.
আরেকটা জিনিস স্যার জিজ্ঞাসা করবো, এই যে সঞ্জয় রায়, অভিজিৎ মন্ডল, বা আমি বলছি পুরো রাজ্য সরকারটা, পুরোটা, পুরো সিস্টেমটা এই সঞ্জয়কে বাঁচানোর জন্য কি উপর হয়ে পড়বে? ওই যে ভ্যান্ডালিজম চোদ্দ তারিখে,
এটা এটা বাঁচানো নয়। যদি এই যে ভ্যান্ডালিজমটা হলো, চোদ্দ তারিখের যে ভ্যান্ডালিজমটা হলো, ভ্যান্ডালিজমে তো অনেক ফিঙ্গারপ্রিন্ট টিঙ্গারপ্রিন্ট অনেক কিছু পাওয়া যেত। এমনও তো হতে পারত যে সেই ফিঙ্গারপ্রিন্টটা এলে পরে সঞ্জয় রায়ের ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলছে না। সেই ক্ষেত্রে আরও যাদেরকে মাথা বলে আমরা মনে করছি তাদের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তাদের ফিঙ্গারপ্রিন্ট মিলতে পারতো। That was the reason for which it was demolished.
কতগুলো যে নাম আসছে, অর্ক সেন, গোলাম আজম, ভ্যানিলা, ওই নির্যাতিতার বাবা মাই বলেছে ভ্যানিলা, আরো সব বিভিন্ন রকম নাম আসছে। তো সেই সেই নামগুলো, এই যে গলায় ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে অভয়ার, সেটাও তো একটা তাদের ফিঙ্গারপ্রিন্টের ছাপ নিলে তো বোঝা যেত।
ও এগুলো কোনো কিছুই করেনি, they did nothing. তারা কোনো কিছুই করেনি, না করে একটা একত্রিশ বছরের পাঠরতা ডাক্তার যে সমাজের অনেক কাজে আসতো, তাকে পুরোপুরি শেষ করে দেওয়া হলো। এখন আমাকে মোটিভটা খুঁজে বার করতে হবে, what is the motive behind it. কেন মনে রাখবেন, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের মোটিভটা হচ্ছে খুব খুব ইম্পর্টেন্ট। তো এখন এই মোটিভের ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এই সঞ্জীব সঞ্জীব ঘোষ, এই সঞ্জীব ঘোষের বিরুদ্ধে একটা বিরাট দুর্নীতির মোকদ্দমা আজকে বোধহয় অর্ডার হবে, হাইকোর্টে অর্ডার হবে। তাহলে এই যে চুরি চামারি, সেই চুরি চামারির ব্যাপারে মহিলা প্রতিবাদী ছিল কিনা সেটাও তো আমাকে ইনভেস্টিগেশনের মধ্যে নিয়ে আসতে হবে। যে যদি সে প্রতিবাদী হয় তাহলে তাকে সরিয়ে দাও, তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, গোটা সিস্টেমটা যা চাইছিল সেটাই হয়ে গেল। হ্যাঁ,
আরেকটা জিনিস আমি বলছি, আশা করছেন সুপ্রিম কোর্ট যদি রিট্রায়ালের জন্য ফিরিয়ে দেয় তাহলে কলকাতা
ইনভেস্টিগেশন। হুম, না, আমরা যখন কলকাতা হাই, আমরা যেটা চাইছি যে যেটা ইনভেস্টিগেশন হবে under the monitoring of the high court, সেই মনিটরিংটা হবে।
আমি বলছি আপনারা এই যে সাসপেক্ট নাম আপনাদের যেগুলো বললাম, যারা খাবার খেয়েছে,
আমরা আমার আমরা সাসপেক্টের নাম কোনো কিছু বলছি না, আমরা যেটা বলছি একটা ঘটনা তুলে ধরছি যে ঘটনার আগে ওই অভয়া এবং আরও ওর চার বন্ধু একসাথে বসে জোম্যাটো থেকে খাবার আনিয়ে খাওয়া দাওয়া করেছিল। খাওয়া দাওয়া করে রাত্রি একটা পনেরো মিনিট পর্যন্ত ওইখানে একসাথে ওরা ছিল।
বলেছে যে যখন থেকে পোস্টমর্টম হয়েছে, যখন পোস্টমর্টম হয়েছে তখন থেকে উনিশ ঘন্টার মধ্যে, তাহলে একটা পনেরো কিন্তু সেই উনিশ ঘন্টার মধ্যেই পড়ে।